সাইদির মতো ফাঁসির কাজটা জুড়ে জীবন দিয়ে দিব, নিজামীর মতো ফাঁসির কাজটা জুড়ে জীবন দিব, হক কথা ছাড়বো না। কথা বলেন ঠিক না বেঠে? হক কথা ছাড়া যাবে? ছাড়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ তাআলা বলছেন, ও মুসলমান, ভয় করো না, টেনশন করো না, চিন্তিত হয়ো না, যদি তোমরা মুমিন হও অবশ্যই তোমরা বিজয় লাভ করবে। কথাটা কার? আল্লাহ যদি হয়, এই কোরআন যদি আল্লাহ তাআলা বানায় থাকেন, এই কোরআন রক্ষা করবেন কে? আল্লাহ যদি রক্ষা করে বলেন তো আমাদের কোনো দ্বিধাবোধ আছে, কোনো ভয় আছে? আল্লাহ রক্ষা করবে, আল্লাহ হেফাজত করবে। কথাটা কার? আল্লাহর। ও মুসলমান, আজকে দেখেন তামাম পৃথিবীতে সব জায়গায় মুসলমানরা মায়ের খায়, খায় না? মুসলমানরা সব জায়গায় মার খাচ্ছে, শুধুমাত্র কেবলমাত্র আজকে এই কোরআন ও কারিম থেকে আমরা দূরে সরে আছি, ঠিক কিনা? আজকে যদি কোরআন থেকে আমরা দূরে সরে না থাকতাম, তামাম পৃথিবীতে আজকে মুসলমানরা মায়ের না খেয়ে তামাম পৃথিবীতে মুসলমানরা রাজত্ব করত, কেউ বাধা দিতে পারতো না। কিন্তু চীনের উইগুরুতে, ভারতের গুয়াহাটিতে মুসলমানরা মায়ের খায় শুধুমাত্র কোরআন এবং হুজুররা দুই দলে আঠারো দলে বিভক্ত থাকার জন্য। হুজুররা আজকে কয় দলে বিভক্ত? আঠারো দলে বিভক্ত। কিছু কিছু হুজুর কিছু কিছু হুজুর কয় এদের শরিয়া আইন, এদের শরিয়া আইন, এরা আকীদা খারাপ, এদের সাথে যাওয়া যাবে না। আরে ভাই, আকীদা খারাপ ঠিক আছে, তুমি যদি শরিয়া আইন মানে না, এদের বিরুদ্ধে যদি কথা বলতে পারতা, আমি মনে করতাম তুমি হকপন্থী আলেম। কিন্তু গোল আলম আর আলেম আছে না নাই? এই সমাজে সবচাইতে শাস্তি হবে কাদের জানেন? যারা এই মুনাফিক মার্কা টুপি মাথায় দিয়ে, দাড়ি মাথায় দিয়া চুলচুলা ওয়াশ করে। কথা কন না গা? ও মা বোনেরা খেয়াল করে শোনো, তোমার হাতে তোমার স্বামীর ইমান পরীক্ষা করার কাঠি, চাবিকাঠি তোমার হাতে। আমাদের এলাকার মা বোনেরা ঘাস তোলার জন্য পাকা, কথা কয় না গা?